ভোরের হালকা রোদ, গাছের পাতায় শিশির, আর হঠাৎ দূরে কোথা থেকে ভেসে আসে এক চেনা ডাক। এই ডাক শুনেই আমরা বুঝে যাই বসন্ত এসেছে। এই পাখির নাম কোকিল। দেখতে সাধারণ, কিন্তু তার জীবন প্রকৃতির সবচেয়ে রহস্যময় গল্পগুলোর একটি। আপনি জানেন কি কেন কোকিল শুধু বসন্তেই ডাকে? কেন সে নিজের বাসা বানায় না? আর কেন তার বাচ্চা জন্মের পরই এমন অদ্ভুত আচরণ করে যা যে কোনো নিষ্ঠুর গল্পকে হার মানায়? আজ আমরা জানব কোকিলের জীবনের সেই অজানা গল্প, যেখানে আছে প্রেম, নীরবতা আর টিকে থাকার এক অদ্ভুত কৌশল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং প্রকৃতির অজানা বিষয় জানতে আগ্রহী হন, তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কোকিল কুকুলিডি গোত্রের অন্তর্গত একদল পাখি। পৃথিবীব্যাপী কোকিলের প্রায় ২৬ প্রজাতির খোঁজ পাওয়া যায়। অধিকাংশ কোকিল লম্বা ও সরু গঠন বিশিষ্ট। এদের সামান্য বাঁকানো ঠোঁট, লম্বা লেজ এবং দীর্ঘ চোখা ডানা রয়েছে। অধিকাংশ কোকিল বৃক্ষচর, তবে বেশ কয়েক প্রজাতি ভূচর কোকিলের খোঁজ পাওয়া যায়। মরু ও মেরু অঞ্চল বাদে প্রায় সমগ্র পৃথিবী জুড়ে কোকিল দেখা যায়। পোকামাকড়, শূককীট এদের মূল খাদ্য। এছাড়াও ফলমূলও খায়। কোকিল বাংলার একটি সুপরিচিত পাখি। এদের চমৎকার গান বসন্তকালকে মুখরিত করে রাখে। এরা বাসা পরজীবী, অর্থাৎ পরের বাসায় ডিম পেড়ে চলে যায়, তাই এদের আরেক নাম পরভৃত। বাংলা ভাষায় কোকিল নিয়ে বেশ কিছু বাগধারা প্রচলিত আছে, যেমন কোকিলকণ্ঠী, অর্থ হল মধুর গানের গলা বিশিষ্ট। আবার বসন্তের_কোকিল, যার মানে সুসময়ের বন্ধু। বসন্ত কোকিলের কাছে শুধু ঋতু নয়, এটা তার জীবনের আহ্বান। এই সময় গাছ ভরে ওঠে নতুন পাতায়, আর ঠিক তখনই কোকিলের হৃদয়ে জাগে এক বাসনা, সঙ্গী খোঁজা। তার ডাক তখন আর শুধু সাধারণ শব্দ থাকে না, তা হয়ে ওঠে একটি প্রেমের ঘোষণা। বসন্তে কোকিলের ডাক জোরালো, স্পষ্ট, অনেক দূর পর্যন্ত পৌঁছায়। মজার বিষয় হলো, এই ডাক দেয় শুধু পুরুষ কোকিল, মেয়ে কোকিল থাকে এখানে নীরব শ্রোতা।
কোকিলের জীবন বাইরে থেকে যতটা মধুর, ভেতরে ঠিক ততটাই কৌশলে ভরা। সে নিজে বাসা বানায় না, নিজের ডিমও সে রাখে না নিজের কাছে। বসন্ত এলে কোকিল নিঃশব্দে খেয়াল করে কোন পাখি বাসা বানাচ্ছে, কোন বাসায় সঠিক সময় ডিম দেওয়া যায়। ঠিক সুযোগটা পেলে এক মুহূর্তের মধ্যে অন্য পাখির বাসায় নিজের ডিম রেখে চলে আসে। কোকিল কাকের বাসায় ডিম পাড়ে এমন একটি ধারণা প্রচলিত থাকলেও কোকিল শুধু কাকের বাসাতেই ডিম পাড়ে না, সুযোগ বুঝে যে কোনো পাখির বাসাতেই ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর শুরু হয় প্রকৃতির এক অদ্ভুত খেলা। বাচ্চা জন্মের কয়েক ঘন্টার মধ্যেই তার ভেতরে কাজ করতে শুরু করে এক অদ্ভুত প্রবৃত্তি। সে বাসার অন্য ডিম বা ছানাকে ধাক্কা দিয়ে বাইরে ফেলে দেয়। এটা কোনো রাগ নয় বা কারো শেখানো আচরণও নয়, এটা জন্মগত। কারণ এই বাসায় খাবার সীমিত, আর বাঁচতে হলে তাকে একাই থাকতে হবে। কিন্তু অবাক করার বিষয়, কোকিলের বাচ্চা তখনও চোখ খুলতে পারে না, তবুও সে জানে কোথায় ঠেলে দিতে হবে। তার পিঠে থাকা এক বিশেষ খাঁজ এই কাজটাকে সহজ করে দেয়। এরপর যা হয়, বাসার আসল মালিক কাক বা অন্য পাখি কিছুই বুঝতে পারে না। সে দেখে একটাই ছানা, কিন্তু খাবার চাইছে অনেক বেশি। তখন তারা খাবার দিতে থাকে অবিরাম। কোকিলের বাচ্চা বড় হয়, ডাক বদলায়, কিন্তু সেই পাখি তাকে নিজের সন্তানের মতো করে বড় করে তোলে। কোকিলের বাচ্চা আসলে নিষ্ঠুর নয়, সে শুধু প্রকৃতির নিয়ম মেনে চলে। প্রকৃতিতে ভালো বা খারাপ বলে কিছু নেই, আছে শুধু টিকে থাকার গল্প। এদিকে বসন্ত চলে গেলে কোকিলের কুহু কুহু রব থেমে যায়। তখন আমরা ভাবি কোকিল বুঝি হারিয়ে গেছে, কিন্তু না, সে কোথাও যায়নি। সে তখন ঝোপঝাড়ের ভেতরে ঘন পাতার আড়ালে লোকচক্ষুর বাইরে চলে যায়। তখনও সে ডাক দেয়, কিন্তু খুব নিচু স্বরে। বসন্তে কোকিল গান গায়, অন্য সময় সে গল্প জমিয়ে রাখে। তার ডাক আমাদের শেখায় সব অনুভূতি সব সময় প্রকাশ করতে নেই। কিছু প্রেম আসে বসন্তে, আর কিছু নীরবতাতেই বেঁচে থাকে। বসন্তের বার্তাবাহক কোকিল আজ হুমকির মুখে। তাদের অস্তিত্ব সংকটের কারণ অপরিকল্পিত নগরায়ন ও বন উজাড়করণ। আমরা মানুষ যদি প্রকৃতির চাহিদা উপেক্ষিত রেখে শুধু নিজেদের চাহিদাকে প্রাধান্য দিতেই থাকি, তাহলে একসময় প্রকৃতি তার বৈচিত্র্য হারাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কোকিলের জীবনের কোন বিষয়টি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটি কমেন্টে জানিয়ে যান।